যেদিন তুমি ডাক দেবে মোরে তোমার শীতল কোলে, ঘুমায় পড়িব তোমারই বক্ষে, সারা দুনিয়ার মায়া ভুলে। অগ কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি। যেদিন তুমি ডাক দেবে মোরে তোমার শীতল কোলে, ঘুমায় পড়িব তোমারই বক্ষে, সারা দুনিয়ার মায়া ভুলে। অগ কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি। তুমি পেতে দেবে হাই ধুলির আসন, জানাবে আদর কত, তোমারই মাটিতে ঘুমায় পড়িব চিরজনমের মতো। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কোল, বন্ধু স্বজনে ব্যথা অনুভূতি শিশুদের কলরল। প্রিয় তোমার দেবে না মুখে সোহাগ মাখা চুম, ঘুমানোর পালা আসিবে যেদিন নিরালা নিঝুম। ধরণীর বুকে যত আশা আর রচিনু সম্পদ যত, তোমারই মাটিতে মিশাইয়া যাবে হায় আমার দেহের মতো। কতজনে এসে স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে, কত বন্ধুর স্মৃতির অশ্রু ঝরিবে তোমার পরে, সারা নাহি পেয়ে ফিরে যাবে তারা আমাকে পেছনে রেখে। তুমি হাসিবে সবারে কাঁদায়া, সবার অশ্রু মেখে। অগ কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি। একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের ছাড়া, ভাবিতে পারিনি কেমনেতে হায় পর হয়ে যাবে আজ তারা। যেমনি একা একই আসিনু হিতায়, একা একই যাব বিদায় কালে পথের সাথী কোথায় গো পাব? তুমি মোর সাথী চিরজনমের, অগ কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. وما قدر الله حق قدره والأرض جميعا قبضته يوم القيامة والسماوات مطبية بيمينه سبحانه وتعالى عما يشركون. ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله، ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون. وأشرقت الأرض بنور ربها وأدي الكتاب وجيء بالنبيين والشهداء وقضي بينهم بالحق وهم لا يظلمون. وأوفيت كل نفس ما عملت وهو أعلم بما يفعلون.
বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু যিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যেদিন তুমি ডাক দেবে মোরে তোমার শীতল কোলে, ঘুমায় পড়িব তোমারই বক্ষে, সারা দুনিয়ার মায়া ভুলে। অগ কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি। যেদিন তুমি ডাক দেবে মোরে তোমার শীতল কোলে, ঘুমায় পড়িব তোমারই বক্ষে, সারা দুনিয়ার মায়া ভুলে। অগ কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি। তুমি পেতে দেবে হাই ধুলির আসন, জানাবে আদর কত, তোমারই মাটিতে ঘুমায় পড়িব চিরজনমের মতো। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কোল, বন্ধু স্বজনে ব্যথা অনুভূতি শিশুদের কলরব।
প্রিয় তোমার দেবে না মুখে সোহাগ মাখা চুম, ঘুমানোর পালা আসিবে যেদিন নিরালা নিঝুম। ধরণীর বুকে যত আশা আর রচিনু সম্পদ যত, তোমারই মাটিতে মিশাইয়া যাবে হায় আমার দেহের মতো। কতজনে এসে স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে, কত বন্ধুর স্মৃতির অশ্রু ঝরিবে তোমার পরে। সারা নাহি পেয়ে ফিরে যাবে তারা আমাকে পেছনে রেখে, তুমি হাসিবে সবারে কাঁদায়া সবার অশ্রু মেখে। অগ কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি। একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের ছাড়া, ভাবিতে পারিনি কেমনেতে হায় পর হয়ে যাবে আজ তারা। যেমনি একা একই আসিনু হিতায় একা একই যাব, বিদায় কালে পথের সাথী কোথায় গো পাব? তুমি মোর সাথী চিরজনমের, অগ কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি। শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আকাশের তারকা সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মুমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা, গুণগান, গণকীর্তন, স্তব স্তুতি, ভালোবাসা, তকদির, হায়াত, মত, রুজি, জান্নাত, জাহান্নাম, পুলসেরাত, সুখ দুঃখ সব কিছুর মালিক আল্লাহ। যে মহান মুনিব আজকে আমাদেরকে হরিপুর পশ্চিমপাড়া এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে হাজির করেছেন, আমরা সেই মুনিবের দরবারে একবার প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবীকুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে সূরা জুমার থেকে কয়েকটি আয়াত পড়েছি। এই আয়াতগুলোকে সামনে রেখে খুব অল্প সময়ে কয়েকটি কথা বলবো। নিয়ত করেছি, যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো, ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সেই আয়াতগুলোকে শুরু করার আগে আপনারা কিছু মনে করিয়েন না, আপনাদের কাছে ক্ষমা চেয়ে বলছি, এই যে লোকগুলো দাঁড়িয়ে আছে এদের সঙ্গে একটু আলোচনা করে নিই, আমার কাছে পয়সা টয়সা পাবে নাকি। যেভাবে ঘেরে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে আমি নামলেই টাকাটা চাইবে আর কি। এতগুলি লোক বসে আছে, এদের মাথা এদের মগজ কি বলছে? এদেরও তো একটা ব্রেন আছে, ব্রেন তো কথা বলে, তো এদের ব্রেন কি বলছে যে তোরা দাঁড়িয়ে থাক, আর জায়গা পেলে না বাঁশ নিয়ে নিলে পাছায়, কি বলবো বলে। যান ওইদিকে বসেন, সামনে বসেন, পেছনে বসতে হয় না বাবজি, আপনি মুরব্বী মানুষ, স্টেজে চলে আসেন, চলে আসেন স্টেজে। ওইটাকে মুফতি সাহেব বসেছে, মুফতি সাহেব যাও সামনে বসো, ওখানটা ওনাকে দেন, আপনারা সবাই বসেন। দাঁড়িয়ে থাকলে আমারই কষ্ট হয় যে মানুষগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। আপনারা আমার সঙ্গে একটু মনোযোগ দেন, ধ্যানের সঙ্গে শোনার চেষ্টা করি, দিলের কান দিয়ে শুনি। কিছুগুলো জিনিস বিড়ম্বনা আছে, অসহ্যনীয় জিনিস, আপনার মন চাই আর না চাই ওটা ঘটবে, যেটাকে রুখার মতো কিছু নাই।
আর এটাকে রোখার মতো পৃথিবীতে কোনো জিনিস আজও পর্যন্ত আল্লাহ দেয়নি। এই কথাগুলো এক মিনিট দু মিনিটের জন্য বলবো, খুব অল্প সময় একটু ধ্যান দেবেন, মনোযোগ দেবেন। সেই কথাগুলো কি, আপনার মন চাইছে না তাও হবে। যেমন আমার কথাটাই ভাবেন, আমি জীবনে যখন প্রথম ফারাক্কা নদী পার হয়ে এদিকে প্রোগ্রামে আসি আজ থেকে বিশ বছর আগে, তখন আমার একটাও চুল সাদা ছিল না। এখন অনেক সাদা হয়েছে, কালো কম। যদি আর দু বছর আপনাদের সামনে আল্লাহ বাঁচিয়ে রাখে তো দেখবেন আর কালো খুঁজে পাওয়া যাবে না। তো এই জিনিসটা কেন, আমার মন যদি নাও চাই সেটা ঘটবে, আল্লাহর ফয়সালা। আমি যখন প্রথম এই এলাকায় আসি তখন বয়স ছিল তিরিশ, উনতিরিশ, আঠাশ। কিন্তু মন কি চেয়েছিল আমার বয়স তিপান্ন হোক, এখন তিপান্ন প্লাস, মানে চুয়ান্নর ঘরে দৌড়ছি। এই মন চাক চাই না চাক, সূর্য উঠবে ডুববে, বয়স শেষ হবে। ছোট্ট করে একটা কথা বলে দিয়ে আমি আমার লক্ষ্যে চলে যাচ্ছি, সেটা হচ্ছে এই, দেখবেন মানুষ নিজের পায়ে হাঁটে, ফাঁসির মঞ্চে যখন মানুষকে নিয়ে যায় ও পায়ে হাঁটে, কিন্তু ওকে তুলে নিয়ে যায় না, কাঁধে করে বেঁধে নিয়ে যায় না, চারদিকে চারটা পুলিশ ধরে ওকে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যায়। আচ্ছা বলেন, ওর মনটা তখন কেমন হয়? চোখের সামনে দড়ি ঝুলছে, হয়তো বা আর পঞ্চাশ পা একশো পা গেলেই ওখানে পৌঁছে যাব, টাইম হয়ে আসছে, এই অবস্থাটা কেমন? এগুলো হচ্ছে বড় বিড়ম্বনার টাইম, কিন্তু কোনো উপায় নাই, আল্লাহ সিস্টেমটা এটা করেছে। এখন আপনাদেরকে যদি জিজ্ঞেস করি, আমি নূর মোহাম্মদ বক্তব্য রাখছি আপনাদের সামনে, আমার কয়টা আত্মা আছে? আমার বডিতে কয়টা আত্মা আছে? একটা। সবাই বলবেন একটা, মাশাআল্লাহ ঠিকই বলেছেন, আমাকে তার আল্লাহ বিশখানা আত্মা দেয়নি, কিন্তু না, আমার বডিতে কয়েক কোটি আত্মা আছে, কয়েক কোটি আছে, তারা বাস করে। বিজ্ঞানীরা বলছেন মানুষ একবার স্খলন দেয়, যদি পুরুষ মানুষ স্ত্রীর সঙ্গে সহবাস করে, একবার স্খলন দিলে চল্লিশ থেকে ষাট কোটি পোকা বের হয়। চল্লিশ থেকে ষাট, চিন্তা করেন, যেমন তার শরীরে তাকত থাকবে, তো কমটাই যদি ধরি চল্লিশ কোটি পোকা তাদের আত্মা আছে।
আড়াই কেজি আমার শরীরে দু কেজি রক্ত আছে। এই রক্তের ভিতরে শ্বেত কণিকা, লোহিত কণিকা আছে। প্রতি ড্রামে ষোলো হাজার পোকা আছে। এইটুকু ছোট ড্রাম, হোমিওপ্যাথিক ড্রামে ষোলো হাজার শ্বেতকণিকা, ষোলো হাজার লোহিত কণিকা। সেই পোকাগুলোর কিন্তু প্রাণ আছে, তারা প্রাণ নিয়ে শরীরের ভিতরে দরাদরি করছে। এই পোকাগুলো যত সবল থাকে শরীর তত সবল থাকে। পোকাগুলো যখন দুর্বল হয় শরীর তখন দুর্বল হয়ে যায়। তাহলে আমাকে যেদিন আজরাইল একটা আত্মা নিয়ে যাবে নূর মোহাম্মদ নামে, তো সমস্ত শ্বেতকণিকা, লোহিত কণিকা, শুক্রাণু এরা বুঝে নেবে যে বডিতে আমরা এতদিন বাস করছিলাম সেই বডিটাই শেষ। ধীরে ধীরে রক্তগুলো পচবে, পোকাগুলো মরবে, শুক্রাণুগুলো মরবে, যত আছে বডিতে ধীরে ধীরে সব এক ঘন্টা, দু ঘন্টা, পাঁচ ঘন্টা পর একটা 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 করে মারা যাবে।